প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসিয়া। আসিয়া দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর হলেও আসিয়ার এখনও বিয়ে শাদী হয়নি, কারণ আসিয়ার বাবা নেই, মা আছে, ছোট একটা বোন আছে। তো আসিয়ার একটা ভাই ছিল, পানিতে ডুবে মারা গিয়েছে। তো বর্তমানে আসিয়ার বোন আসিয়া এবং তার মা আছে। তো তাদের চলাফেরা খুবই কষ্ট, কারণ বাবা থাকতে খুব ভালোই ছিল, কারণ বাবা ছিল একটা ব্যবসায়িক, তাদের একটা চায়ের দোকান ছিল ছোটোখাটো, তা দিয়ে মোটামুটি তাদের ভালোই দিনকাল চলছিল। কিন্তু বাবাটা চলে যাওয়ার পর তাদের অবস্থা অনেক খারাপ হয়ে যায়। তো আসিয়া বেশি পড়াশোনা করেনি, ক্লাস ফোর পর্যন্ত পড়াশোনা করেছে। তো এখন আসিয়া চাচ্ছে ভালো একটা মানুষের জীবনসঙ্গী হতে, যে তার সুখে দুঃখে পাশে থাকবে। আসিয়া তাকেই বিয়ে শাদী করবে। আসিয়ার কোনো পছন্দ নেই, আসিয়াকে যে পছন্দ করে বিয়ে করবে আসিয়া তার ঘরে যেতে রাজি আছে। আসিয়া বর্তমানে একটা টেলার্সে কাজ করে, টেলার্সের কাজ করে যা পায় তা দিয়ে এখন কোনো মতে সংসার চলছে। তো আসিয়ার এক মনে একটাই দুঃখ, যদি বাবা থাকতো তাহলে হয়তো পড়াশোনা করে জীবনটা আরও সুন্দর করতে পারতাম এবং আরও ভালো চাকরি করতে পারতো। তো দর্শক, এ ছিল আসিয়ার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা।